আমরা যারা ডাক্তার নিজেদের চিকিৎসা করতে পারি না, আমরা রোগের চিকিৎসা করি।
আমার ডাক্তার ফলোয়ার আরও আছে, কিন্তু ওরা স্বীকার করতেও রাজি না যে সে আমাকে ফলো করে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাসমিয়া হোসেন, সিলেট মেডিকেলে 37 ব্যাচ 99-তে শুরু করেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপরে
সিলেটের 37, আমি গেছিলাম 2000, আমি হলো 93 94। তাহলে
আমি 98 99,
হ্যাঁ, তাহলে আমাদেরটা হিসাব করে বাইর করা যাবে কত? আচ্ছা থাক।
আমার বায়োলজিক্যাল এজ হচ্ছে 47 হবে এই অগাস্টে।
আচ্ছা হ্যাঁ, তাহলে 5 বছর 4 বছর।
তো আমি এখন কানাডায় থাকি, টরন্টোতে। আমি কানাডায় ফিটনেস অ্যান্ড হেলথ প্রমোশন নিয়ে 2 বছর ডিপ্লোমা করেছি এবং এখন আমি বিজনেস করি অনলাইনে, ফিটনেস ট্রেনার। ডায়েট আর এক্সারসাইজ এই দুটাই নিয়ে আমি কাজ করছি।
আলহামদুলিল্লাহ।
তবে কথাটা হচ্ছে 2019 সালে আমার মা প্রথম আমাকে ডক্টর জাহাঙ্গীর কবিরের মানে খোঁজ দেন। তখন প্যান্ডেমিকের সময় আমি ওনার সব ভিডিও দেখি, ফলো করি এবং আমার বাসার খাদ্যাভ্যাস সব কিছু, হ্যাঁ হ্যাঁ, এবং আমার হাজব্যান্ড অনেক বছর আগেই diabetes ধরা পড়েছিলেন এবং আমাদের খাবারের চেষ্টা করি, সব কিছু সম্ভব হয় না।
দেখ, আমার একজন ডাক্তার ফলোয়ার আছে, জেনে ভালো লাগলো।
তবে আমি সৌভাগ্যবান যে এই সবগুলো অপশন কিন্তু নর্থ আমেরিকা বলেন, কানাডা, আমেরিকা, এগুলো কিন্তু আমাদের ইজিলি অ্যাভেলেবেল।
আছে, ইজিলি অ্যাক্সেসিবল,
এই যে চিয়া সিড বলেন, কিনোয়া বলেন, সব কিছু organic যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের শেলফে থাকে, প্রত্যেকটা প্রডিউস গ্রসারিতে থাকে এবং আমরা ইচ্ছা করলে, নিজের ইচ্ছা থাকলে আমরা কিন্তু সেগুলো অ্যাভেলেবেল।
মানে organic গুলো ইচ্ছা এবং অর্থ থাকলে।
কিন্তু কথাটা হচ্ছে আমরা নিজে সেটা মেন্টালি প্রিপেয়ার্ড না। আমরা দেখা যায় সেই সাদা বাঙালিরা, টরন্টোতে প্রচুর বাঙালি, এবং আমি এই কাজটা করতে চাচ্ছি যে বাংলাদেশের মানুষকে, বাঙালি সারা পৃথিবীর যে বাঙালিরা আছে তাদেরকে কিভাবে আমরা মানে এই চিন্তাতে আনতে পারি যে আমরা ভালো থাকবো, ঔষধ থেকে দূরে থাকবো।
হ্যাঁ,
আমি MBBS পাস করেছি, আমি পোস্ট গ্রাজুয়েশন করেছি, আমি মাস্টার অফ পাবলিক হেলথ করেছি। আমি নিজে কোনো বইয়ে পাই নাই যে কিডনি কিভাবে ভালো রাখতে হবে, লিভার কিভাবে ভালো রাখতে হবে, এটা আমরা শিখি না।
তারপরে আরেকটা বলো যে ইনসুলিন রেসপন্স কোন খাবারের কেমন, এটা আমাকে শেখানো।
আমাদেরকে শেখানো হয়, আমি নিজে সিসিডি করা, বারডেমের সেই সিসিডি আমি সিলেট ব্রাঞ্চ থেকে করেছি, কিন্তু আমাদেরকে শিখাইছে যে ইনসুলিন দেওয়া ভালো, ইনসুলিন দিলে তাড়াতাড়ি, হ্যাঁ।
প্যানক্রিয়াস রক্ষা হয়।
তো এগুলো সব অনেক ভুল থেকে আস্তে আস্তে আমরা এই যে স্যার যে আজকে প্রত্যেকটা কথা আমি মনোযোগ দিয়ে শুনলাম, এবং এগুলো আসলে অনেক ডাক্তাররাই জানি না। আমরা যারা ডাক্তার নিজেদের চিকিৎসা করতে পারি না, আমরা রোগের চিকিৎসা করি, নিজে কিভাবে সুস্থ থাকবো সেটা আসলে আমরা জানি না। তবে এখানে যারা উপস্থিত আছেন এবং সবাইকে বলবো যে অবশ্যই অবশ্যই মানে একটা কিংবদন্তি আমরা পেয়েছি এবং খুবই আমরা ব্লেসড, এবং একে এই ইনি যতদিন বেঁচে থাকে আল্লাহ ওনাকে হায়াত দেখ, এবং আমরা যেন সবাই এই যে বললো না যে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, ফলোয়ারের ফলোয়ার, আমি চেষ্টা করছি আমার নিজের জায়গা থেকে ওনার এই ওনার পরামর্শ উদ্বুদ্ধ হয়ে আরও কিছু, যেমন আমি পড়াশোনা করেছি, ডিগ্রিও করেছি, এবং আমার নিজের প্রিভিয়াস ডাক্তারি নলেজকে অ্যানাটমি, ফিজিওলজি যা পড়েছি এবং স্যারের যেই পলিসিগুলো সব সমন্বয় করে সুস্থ একটা জীবন ঔষধ ছাড়া হেলদি এবং অ্যাক্টিভ, যতদিন সম্ভব আমরা ওয়াকার নিব না, নিজের পায়ে নিজে দাঁড়াবো, অন্যের উপর ডিপেন্ডেন্ট হব না, অ্যাক্টিভ লাইফস্টাইলে আমরা যেন চলতে পারি, মানে এইটার জন্য আমি অনেক ধন্যবাদ এবং thank you. আমি কানাডা টরন্টো থেকে শুধুমাত্র স্যারের সাথে দেখা করতে আসছি।
না, আমি অনেক খুশি হয়েছি এই কারণে যে বোন একটা বললে না বললেই নয়, সেটা হলো আমার ডাক্তার ফলোয়ার আরও আছে, কিন্তু ওরা স্বীকার করতেও রাজি না যে সে আমাকে ফলো করে, স্বীকারও করতে রাজি না। যেমন ধরো যে নিপার সাথে কাজ করছে একজন নিউরো মেডিসিনের, হ্যাঁ, ও হচ্ছে তোমার বাচ্চা হয়েছে 12 বছর পরে বিয়ের, হ্যাঁ, তো ওর আবার নাকি হাজবেন্ড বার্ডেমে বা কি আর বা ও শ্বশুরও, ওরা বড় বড় ডাক্তার, তো ডাক্তার ফ্যামিলি আর কি। তো এ এখানে স্বীকারও করতে রাজি না যে সে আমাকে ফলো করে, do understand? তারপরে এরকম গাইনি ডাক্তার আছে, আরও কয়েকজন আছে। কোনো ডাক্তাররা এখানে এসে তেমন শোনেন আপনারা, কিন্তু অনেক ডাক্তার ওজন কমাইছে, অনেক ডাক্তার ভালো হয়েছে, আবার আমার সাথে এসে কনসাল্টও করে যায়, কিন্তু মানে মিডিয়াতে আসবে না, ভিডিওতে আসবে না, বলবে না। বললে কি হবে? এখন ও তো কানাডা থেকে এসে বলতেছে, কানাডা নাকি টরেন্টো থেকে বলতেছে, হ্যাঁ ঠিক আছে, টরেন্টো থেকে আসলে, অস্ট্রেলিয়া থেকে আসলে, এরকম বেশ কয়েকজন বলেছে, কারণ ওরা বাংলাদেশে থাকে না। তো বাংলাদেশে যদি ও থাকতো, ওর অন্যান্য কলিগরা মিলে ওকে এমন চেষা দিত, ওকে এমন ভর্তা বানাতো যে এই ভয়ে হয়তো সে, <laughs> বুঝতে পারছেন, পিয়ার প্রেশার। তো যাই হোক, বুঝতে পারছেন, তা আমি বুঝি তাদের মানে চাইলেও পারে না, হ্যাঁ, কারণ ওই যে সব শিয়ালের এক রা, একটা শিয়াল যদি একটু ভিন্নভাবে ডাকে তো সব শিয়াল মিলা, হ্যাঁ, ওর রাটাও যেন একই রকম হয়, হুক্কা হুয়া, সেভাবে সে ইয়া করে আর কি। তো যাক, তাও আমি অনেক খুশি হয়েছি যে ও একজন ডাক্তার হয়েও, হ্যাঁ, সে সত্য বুঝতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আর যেহেতু সে উন্নত বিশ্বে আছে, বোন একটা প্রশ্ন, সেটা হলো ওখানে কি আপনি হোমায়ের করাতে পারেন? মানে আপনার রোগীদেরকে হোমায়ের করানো যায় কি ওখানে, আপনি পারেন?
এখানে সবার সামনে আমি স্বীকার করছি যে আসলে আমাদের কানাডার যে হেলথ সিস্টেম, সেটা আমাদের যারা পার্মানেন্ট রেসিডেন্ট আর সিটিজেন আর রিফিউজি স্ট্যাটাস যারা অলরেডি পেয়ে গেছে, এই তিন ক্যাটাগরির হেলথ 100% ফ্রি। একটা কার্ড আছে, আপনি হসপিটালে যাবেন, সব কিছু ফ্রি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি চাইলেই কিছু করতে পারবেন না। আপনার একজন ফ্যামিলি ডাক্তার থাকবে, সে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটাও অনেক লম্বা সিরিয়াল, অ্যাপয়েন্টমেন্টে একটা লম্বা সিরিয়াল, এবং অ্যাপয়েন্টমেন্টের সময় আপনি জিজ্ঞেস করবে, এখন আপনার একটা প্রবলেম বলবেন যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনার পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি করতেছেন, আপনার ওভারঅল যে আপনার এরকম যে একটা ওয়ান স্টপ সার্ভিস, এটা নাই। আপনার প্রিভেন্টিভ কোনো আপনি ইনভেস্টিগেশন করবেন সেই সুযোগ নাই। আপনার রোগ হয়েছে, সেখানেও সেম সেম সিস্টেম। আপনার রোগ হয়েছে, ওই রোগের তাও একটা দুইটা প্রবলেমের কথা আপনি বলবেন, অ্যাট এ টাইম ওখানে বড় করে লেখাই আছে One problem at a time, মানে একটা অ্যাপয়েন্টমেন্ট পাইছি 1.5 মাস পরে, সেখানে গিয়ে আপনি হোল বডি চেক আপ করে চলে আসবেন, এই কোনো সুযোগই নাই। আর ইমার্জেন্সিতে যদি আপনি যান, ধরেন আপনার ব্লিডিং হইতেছে, আবার রাতের বেলা গেছেন, তখন 5 ঘন্টা বসায় রাখবে। এইটা হচ্ছে, আমি নিজে সিটিজেন কানাডিয়ান, আমি কোনো ডিসরেসপেক্ট করছি না, বাট হেলথ সিস্টেমের এই অবস্থা। আমি এখানে এসে যে আজকে শুধু একটা পিঞ্চ করছে আমাকে ব্লাড, আমি অবাক হয়ে গেলাম, আর কিছু টেস্ট নাই, প্রেশার পরীক্ষা নাই, অন্য পরীক্ষা নাই, বলে না, শুধু একটাই, একবার প্রিক করে একটা ব্লাড নিয়ে এতগুলো টেস্ট হয়ে যাচ্ছে। এবং আমি শুধুমাত্র এই হোম ওয়্যার করার জন্য আমি বলছি যে আমি এগুলো সব করবো। আমি 47 ইয়ার্স ওল্ড, আমার 3টা বাচ্চা, দুইটা, একটা সিজার হয়েছিল এখানে, দুইটা নর্মাল হয়েছে। আমার বাচ্চা 15 বছর বয়স, বড়টা। কিন্তু আমি তো নিজেই জিম করি, ফিটনেস ট্রেনার, মানে আমি পাওয়ার লিফটিং করি, আমি বারবেল দিয়ে অলিম্পিক ওয়েট লিফটিং করি। আমার মোটামুটি আমি বলবো যে আমার বয়স অনুযায়ী যখন একটা বাঙালি মুসলমান মহিলা হিসেবে আমি যথেষ্ট ফিট, কিন্তু আমি প্রাউড করছি না, আমি বলছি যে এটা কিন্তু আমার ইন্সপিরেশন আমার সামনে।
মানে বোঝাতে চাচ্ছে যে বয়স 47 হলেও তাকে 25 বছরের যুবতী লাগবে।
আমি বয়স, হ্যাঁ, আমার বয়স কোনো ব্যাপার না, বয়স হচ্ছে আপনারা যখন আমরা মনের যে জোরটা থাকবে এবং নিজে সুস্থ থাকার নিয়তটা করব যে হ্যাঁ আমি সুস্থ থাকবো, সেটা সলিউশন তো আছে। আপনার ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, সব ভিডিও আছে, সব কিছু আছে। আপনি সুন্দর করে সিস্টেমেটিক ওয়েতে, যেটা স্যার বলছে যে কোরআনে সব দেওয়া আছে, কিন্তু আপনি শুধু একটা আয়াত নিয়ে করলে হবে না, কোরিলেট করতে হবে যে আপনি এটা খাবো না ওইটা খাবো, ওইটা কেন খাবো না, ওইটা খেলে ওইটা বাদ দিলে আরেকটা অল্টারনেট কি খেতে হবে, এগুলো সব কিছু আসলে একটা রিসার্চের ব্যাপার, এটা একটা পুরো একটা জীবন পন্থা, মানে সুস্থ থাকার সমস্ত সলিউশন এখানে আছে। সো আমাদের জানতে হবে, প্রথমে এডুকেশন নিতে হবে, না হলে এখানে আসতে হবে, হেল্প চাইতে হবে যে আমি বুঝতে পারছি না, কোয়েশ্চেন করেন, জানেন। তো এই ছিল আমার, মানে I am very, মানে কি বলবো, thank you, very grateful যে আপনি আছেন, আপনাকে আমরা সবাই পেয়েছি এই জন্য। এবং আমিও চেষ্টা করছি আমার যত ক্লায়েন্ট বা স্টুডেন্ট আছে তাদেরকে আমি হেল্প করার যতটুকু সম্ভব।
Thank you, অনেক ধন্যবাদ, আমরা অনেক খুশি হলাম। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।